আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। যশোর মেয়ে ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আমরা এখানে রেডি হওয়ার জন্য লেন্সটা আগে পরে নিচ্ছি। এখানে আমি লেন্স আগেই পরে ফেলছি, দেন এখন আমার বড় বোনকে লেন্স পরিয়ে দিচ্ছে। ও কখনো পরেনি, ফার্স্ট টাইম আজকে লেন্স পরছে। আর আমারটা নিয়ে কোনো প্রবলেম হয়নি। সো আমি এখানে লেন্স পরে সাজুগুজু করে একদম নেলস পরে ফেলছি। এখানে সবার লাস্টে আমি নেমেছি, কারণ সবাই নেমে গেছে, সবাই ভ্যানের জন্য ওয়েট করছে। সো এখানে নেমে ভ্যানের জন্য ওয়েট করছি আর সবাইকে একটু একটু করে আমার ভিডিও ক্লিপসে একটু একটু করে নিচ্ছি সবাইকে। সো সবাইকে কেমন লেগেছে অবশ্যই গাইজ আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ যশোর এলাকায় প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে আমরা ঘুরতে যাচ্ছিলাম, কারণ যশোর এলাকাটা আসলেই অনেক সুন্দর। আর এত সুন্দর সুন্দর জায়গা আছে, সব জায়গায় যেতে পারি নাই, আর বেশি টাইম করে তো যেতেই পারি নাই, কারণ প্রচণ্ড গরম ছিল। খাওয়া দাওয়া করে প্রচুর গরম লাগছিল, তাই আমরা একটু শুয়েছিলাম। তো শুইতে গিয়ে আর কি লেট হয়ে গেছে। তো অবশেষে আমাদের ভ্যান চলে আসছে, আমরা সবাই ভ্যানের মধ্যে উঠে গিয়েছি। আর ভ্যানে ওঠার পরেও প্রচুর গরম ছিল, আর বাতাসটাও কেমন যেন গরম গরম লাগছিল। বাট একটু পরে টিপটিপা একটু আর কি একটু বৃষ্টি পড়ছে, কিন্তু ওয়েদারটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। সো দেখেন একবার যশোর এলাকাটা আসলেই অনেক সুন্দর, মাশাআল্লাহ। তো আমরা এখানে আমাদের বেআইন টাইন নিয়ে সব নিয়ে একদম ভ্যানের মধ্যে বসে গেছি। তো এই যে আমরা কিন্তু গন্তব্যস্থলে চলে আসছি। এই যে নারিকেলের রাস্তাটা যে খুবই সুন্দর, খুবই সুন্দর ছিল। আমি ক্যামেরাটায় কতটুকু আসছে তা জানি না, বাট সত্যিকারেই সামনে কিন্তু খুবই সুন্দর ছিল। আমরা এখানে অনেকগুলো ভিডিও করেছিলাম, রিলস করেছিলাম। দেন আমরা সবাই মিলে একটা ভিডিও করেছি। এটা হচ্ছে আমার কলিজা বাবা, আমার বোনের ছেলে। আমি ওকে অনেক খুব ভালোবাসি, আমার একদম একটা কলিজা। তো এখানে আমরা একটু রিলস করছিলাম, <laughs> খুবই মজা হয়েছিল। আমাদের ভিডিওটা হচ্ছিলই না, মানে এত গরম, আমরা সবাই একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম যেতে যেতে। সো এখানে আমার সোনামণি কলিজার টুকরা আর একটা, তো এখানে এই যে ওকে একটু নিয়ে আসলাম। তো আমরা এখানে রিলস করছিলাম একটু একটু করে সবাই। এই যে আমার বেআইন, দুই বেআইন খুবই লাভিং একদম। তো এখানে আপু আবার গিয়ে পাঁপড় কিনে আনছিল সবার জন্য। সো গরমের মধ্যে না কিচ্ছু ভালো লাগছিল না। সো এই যে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু আমরা ঘুরতে পারিনি, এর মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার সময় তো আর এই রাস্তায় থাকাটা উচিত না। আর এখানে
আমার বড় দুলাভাই এবং আপনাদের ভাইয়াও আসে নাই, সো আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি।
এদিকে আমার বেআইনের পা ব্যথা হয়ে গেছে, আমরা প্রচুর হাঁটছি, অনেক দূর এসে পড়েছি হেঁটে হেঁটে, বাট কোনো ভ্যান পাচ্ছিলাম না। হাঁটতে হাঁটতে আমার বেআইনে অতিষ্ঠ হয়ে গেছে, তাই হাতেই জুতা নিয়ে হাঁটা শুরু করছে। সো এখানে একটু ঢং করেও হাঁটছিল। অবশেষে আমরা একটা ভ্যান পেয়েছিলাম, তা অনেক দূর হাঁটার পর। সেখানে আমরা সবাই চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ডিভাইন। সো এই ডিভাইন রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর ছিল।
আর খাবারগুলো ভালো ছিল। তো আমরা এখানে আপনাদের ভাইয়াদের ভাইয়ার জন্য এবং আমার বড় দুলাভাইয়ের জন্য ওয়েট করছিলাম। আর এখানে একটা প্লে জোন ছিল, খুবই ভালো, খুবই সুন্দর ছিল, অনেকগুলো রাইডস ছিল বাচ্চাদের জন্য। সো কিছুতে উঠে তারপরে বোরিং হয়ে আবার চলে আসলাম আমরা। তো এই যে আপনাদের ভাইয়া চলে আসছে, তো আমরা সবাই এখন একটু খাওয়া দাওয়া করবো। খুবই ক্ষুধা লেগেছে, হাঁটতে হাঁটতে তো ক্ষুধা লাগারই কথা, আর প্রচুর গরম ছিল। তো এই ডিভাইনের মধ্যে আবার এসি ছিল, তো ভাল লাগছিল। সো সবাই বসে অনেক গল্প টল্প করলাম। আমার বেআইন আবার একটু বাইরে গিয়েছিল, তো ওনার জন্য ওয়েট করছিলাম। তো এই যে ডিভাইনের এই কর্নারটাতে আমরা বসছিলাম আর আমরা সবাই অনেক ভিডিও টিডিও করলাম, গল্প করছিলাম। দেন আমাদের খাবার চলে আসছে। আর এর পরের ক্লিপসগুলো না কীভাবে যেন ডিলিট হয়ে গেছে, সো আর তুলতে পারিনি। খাবার দাবার খেয়ে এখানে একটা মামির বাসায় আসছি। তো আমরা এখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর বাসায় চলে যাব। সো আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, রিয়্যাক্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।